কলেজ রুমের ভিতরে তাণ্ডব পরীক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার পরীক্ষা কলেজে চলাকালীন পরীক্ষার্থীদের কাছে থেকে মোবাইল বাজেয়াপ্ত করায় পরীক্ষা শেষে কলেজের ভিতরে ভাঙচুর সহ তাণ্ডব লীলা পরীক্ষার্থীরা ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুরের টুর্কু হাসদা লবসা হেমরম কলেজে বুধবার দুপুর একটা নাগাদ এই বিষয় নিয়ে বিস্তারিত জানালেন মল্লারপুর টুর্কু হাস্তা লবসা হেমরম কলেজের টিচার ইনচার্জ সুমন মুখোপাধ্যায় গতকাল ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম সেমিস্টারের পরীক্ষা পার্শ্ববর্তী শিউরি বিদ্যাসাগর কলেজের ছাত্র ছাত্রীদের পরীক্ষা সেন্টার পরে মল্লারপুর কলেজে গতকাল পরীক্ষা চলাকালীন চারজন ছাত্রের কাছে চারটি মোবাইল উদ্ধার করে বাজেয়াপ্ত করে কলেজের প্রফেসররা এরপরে ওই সমস্ত ছাত্রদের পরীক্ষায় নকল করার অভিযোগে তৎক্ষণাৎ পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হয় আর এরই প্রতিবাদে পরীক্ষা শেষে কলেজের ভিতর টান্ডব লীলা চলে ভেঙে দেওয়া হয় কলেজ রুমে বেশ কয়েকটি ফ্যান দুটি টিউবওয়েল বাথরুমের ট্যাপ চেয়ার বেঞ্চ উল্টে দেওয়া হয় ঘটনার খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ এসে পরিস্থিতি দিকে নিয়ন্ত্রণে আনেন যদিও শেষ পাওয়া খবর অনুযায়ী কলেজের পক্ষ থেকে কোনো অভিযোগ দায়ের করা হয়নি অন্যদিকে রুমের ভিতর সিসিটিভি না থাকায় উপযুক্ত দোষীদের শনাক্ত করতে সমস্যায় পড়েছে কলেজ কর্তৃপক্ষ যদিও বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলেই জানিয়েছেন স্থানীয়রা গতকাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেম ফাইভের পলিটিক্যাল সায়েন্স জেনারেলের পরীক্ষা ছিল এবং সেম ফাইভ জেনারেল এবং অনার্সের পরীক্ষা শুরু হয়েছে আপনার এই মাসের এক তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আমাদের প্রতি বছরই এক্সাম ভেনু হয় এবং এক্সাম ভেনু হিসাবে আমাদের যথেষ্ট সুনাম আছে কলেজে এবং শিউরি বিদ্যাসর কলেজের ছাত্রছাত্রীদের এই কলেজে আমাদের কলেজে সেন্টার পড়েছিল এবারে গতকাল একটা দুর্ঘটনা ঘটেছে ছোট ঘটনা বা বড় ঘটনা যাই বলুন না কেন আমাদের দুশো এক এবং দুশো চার নম্বর রুমে দেখলাম যে কিছু ফ্যান ভেঙে গেছে ভেঙে ভেঙে আছে যেটা ছিল না এবং গতকালের পরীক্ষার পরে দেখা গেছে এটা ঘটনাটা যেটা ঘটলো সেটা হচ্ছে যে আপনার কিছু ছাত্রছাত্রীর কাছে মোবাইল পাওয়া গেছে এবং আপনারা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা হলে ঢোকাটা সম্পূর্ণ বেআইনি কারণ ইউনিভার্সিটির যে এক্সামের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু এটা নেওয়া যায় না ঠিক আছে তো সেক্ষেত্রে আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ইনভেসিলেটার ছিলেন ওই রুমের তারা মোবাইলগুলো বাজেয়াপ্ত করেন এবং সঙ্গে সঙ্গেই খাতাগুলোকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় এবং তাদেরকে ফল থেকে বার করে দেওয়া হয় আর তারা নকলও করছিল কিছু কিছু নকলও করছিল সেগুলোও বাধা দেওয়া হয় এবং প্রচুর মাইক্রোজেরক্স তাদের কাছ থেকে উদ্ধার করে সেগুলোকে ফেলেও দেওয়া হয়েছে আমরা তো সেইটা সেই জন্য হয়তো ছাত্রছাত্রীদের মনে ক্ষোভ থাকতে পারে যে তারা নকল করতে হয়তো বাধাপ্রাপ্ত হলো বলে হয়তো তারা এরকম অতি উৎসাহ নিয়ে আমাদের কলেজের যে সম্পত্তি সেটা একটু নষ্ট করেছে কী কী ভাঙচুর করেছে এখানে ফ্যান দুটো রুমের ফ্যান নষ্ট হয়েছে আর বাথরুমের কল তো আপনি দেখলেন বাথরুমের কলগুলোকে ট্যাপগুলোকে নষ্ট করে দিয়েছে যাতে জল একদম জল থই অবস্থা হ্যাঁ একটা ব্যাপার হচ্ছে যে ধরুন আমাদের তো ছোটো কলেজ এবং আর্থিকভাবে খুব একটা মানে স্বাস্থ্যবান নয় কলেজটা হ্যাঁ তবুও ছাত্রছাত্রীদের টাকাতেই এইগুলো সব কেনা হয় তো এইটা ভাঙার ফলে আমাদের আর্থিক চাপ খানিকটা পড়বে কলেজে তাহলে কি ওই টুকলি টুকলি করতে বাধা আর ফলে জন্যই কি এইরকম এই আমার মনে হচ্ছে তাই আমি সেইটাই আমরা আমরা বা আমাদের এক্সাম কন্ট্রোলার যিনি আছেন ডক্টর ওয়াসিম রাজা তিনিও বিষয়টা দেখছেন বা আমাদের চন্দন দাস যা আছেন চন্দন অধ্যাপক চন্দন মণ্ডল তিনি ব্যাপারটা দেখছেন তো আমার মনে হচ্ছে এটা সেই জন্যই হয়তো রাগ থেকে হয়তো হয়েছে নকল্লে বাধা দেওয়ার জন্যই হয়তো হয়েছে কি নাম আমার নাম অদ্বधव গুপ্ত সুমন মুখার্জি আমি এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বা টিচার ইন চার্জের দায়িত্বে আপাতত রয়েছে। State of the art infrastructures in schooling for students It goes with a motto enlightening young minds the belief Every child is patient and possesses unique capabilities, talent and skills. Enjoy while you learn. Technology and learning are integral to the success of the child our learning methodology are supported by experiments and experiencing. <laughs>